রুকিয়ার বিভিন্ন পদ্ধতি আছে, আমরা আপনাদেরকে একেবারে সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিচ্ছি, আপনারা আমল করবেন, কারণ রুকইয়া তো কোরআনি চিকিৎসা, এটা আমল করলে ইনশাল্লাহ ফল পাবেন, সুস্থ হায়াত লাভ করতে পারবেন। প্রথমে নবীদের কিছু দোয়া আছে, বিভিন্ন নবীরা নিজেরা কিছু দোয়া পড়তেন। রুকইয়া করতে হলে শিফার আয়াতগুলো এবং নবীদের দোয়াগুলো আপনি পড়ে ফু দিবেন, আপনার শরীরে ফু দিতে পারেন, কিংবা নির্দিষ্ট কোনো অঙ্গ প্রত্যঙ্গে যদি আপনার ব্যথা থাকে, কোনো সমস্যা থাকে, আপনি সেখানে ফু দিতে পারেন। আর যদি আপনি পুরো শরীরে রুকইয়া করতে চান তাহলে দুই হাতে ফু দিয়ে পুরো শরীরে মাথা থেকে পা পর্যন্ত মুছে দিবেন। আয়াতে শিফা হলো 6টি। এক নম্বর হলো সূরা তওবার 14 নম্বর আয়াত, সূরা ইউনুসের 57 নম্বর আয়াত, সূরা নাহালের 69 নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াত, সূরা শুআরার 80 নম্বর আয়াত এবং সূরা হামিম আস-সাজদার 44 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন, সূরা তওবার 14 নম্বর আয়াত। সূরা ইউনুসের 57 নম্বর আয়াত হলো ওয়াশিফাউল লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সূরা নাহালের 69 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। এরপর সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এরপর সূরা শুআরার 80 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। এরপর সূরা হামিম আস-সিজদার 44 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এই 6টি আয়াত পড়তে হবে। এরপরে নবীদের শেখানো যে দোয়া আছে, নবীরা যে দোয়াগুলো পড়ে রুকইয়া করতেন কিংবা যে দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আমরা সেই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা রাব্বান নাসি আযহাবিল বাসা ইশফিহি ওয়া আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদ আল্লাহুম্মা ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। এরপর বিসমিল্লাহি ইউবরিকা ওয়া মিন কুল্লি দাইন ইয়াশফিকা ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া শাররি কুল্লি যী আইন। এরপর সাতবার পড়তে হবে এই দোয়াটি। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা, এই আয়াতটা সাতবার। আমি আবারও বলছি, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা, এই দোয়াটা সাতবার। এরপর তিনবার পড়তে হবে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এরপর 7 বার পড়তে হবে আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এছাড়াও নবীদের আরো কিছু দোয়া আছে, আমরা সেটাও জানিয়ে দিচ্ছি। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতগুলো, এই দোয়াগুলো এবং শেফার আয়াতগুলো একসাথে পড়ে কোন আয়াত এবং কোন দোয়াটি কতবার পড়তে হবে আমরা সেটা জানিয়ে দিয়েছি। এগুলো পড়ে আপনি আপনার দুই হাতের তালুতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুছে দিবেন। ইনশাআল্লাহ মহান মালিক সকল বালা মুসিবত থেকে, অসুস্থতা থেকে আপনাকে সুস্থ করবেন। এরপর নাম্বার 2 হলো রোগীর মাথায় হাত রেখে এগুলো পড়া অথবা ব্যথার জায়গায় হাত রেখে এই দোয়াগুলো পড়া। ব্যথার জায়গায় আলতো করে হাত দিয়ে এই দোয়াগুলো পড়ে ফু দিলে ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। এরপর 3 নম্বর হলো এই সকল দোয়াগুলো পড়ে কেউ যদি কালো জিরা তেল কিংবা অলিভ অয়েলের উপর ফু দেয়, এরপর সেই অঙ্গ বা আক্রান্ত স্থানে মালিশ করে, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাকে সুস্থ করে দিবেন। এরপর কেউ যদি এই আয়াতগুলো, এই দোয়াগুলো পড়ার পর পানিতে ফু দিয়ে কয়েকদিন খায় এবং গোসলের পানিতে মিক্স করে গোসল করে, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাকে সুস্থ করে দিবেন। তবে পানিতে ফু দেওয়ার সময় নিয়ত করতে হবে যে আমি অমুক ব্যক্তির জন্য রুকইয়া করছি, তাকে ফু দিচ্ছি। এরপর 5 নম্বর হলো মধু, কালো জিরা অথবা ডাক্তারের দেওয়া কোনো ওষুধ এগুলো পরে ফু দিয়ে যদি সেটা খান কিংবা ক্রিমে ফু দিয়ে যদি সেটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ মহান মালিক আপনাকে সুস্থ করবেন। এসবের পাশাপাশি সুস্থতার নিয়তে রুকিয়ার আয়াতগুলো তেলাওয়াত করা অথবা রুকিয়ার নিয়তে সেগুলো শোনা। সার কথা হচ্ছে ডাক্তারের চিকিৎসা নেওয়ার পাশাপাশি যদি আপনি এই রুকিয়াগুলো করেন, এক কিংবা একাধিক পদ্ধতিতে রুকইয়া আছে, যদি আপনি এটা করেন তাহলে অবশ্যই মহান মালিক আপনাকে সুস্থ করবেন। পাশাপাশি তাহাজ্জুদ ও অন্যান্য নামাজ বেশি বেশি পড়া, বেশি বেশি দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্থতা লাভের কামনা করা, তার কাছে দোয়া করা, এই সকল আমলগুলো করলে ইনশাআল্লাহ মালিক আপনাকে সুস্থ করে দিবেন। পরিশেষে দুইটি কথা। মুসনাদ আবু দাউদের 1858 নম্বর হাদিস, রসুল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা এবং তাকদীরের পরে মানুষ সবচেয়ে বেশি মারা যায় বদনজরে। সুতরাং অনেক রোগের পিছনে দায়ী এই বদনজর। তাই ওষুধ বা ডাক্তারের চিকিৎসায় আশানুরূপ ফায়দা হচ্ছে না মনে হলে চিকিৎসা চালু রেখে বদনজরে রুকইয়া করা উচিত। আর রোগ একটু জটিল হলে এক্ষেত্রে 7 দিনের ডিটক্স রুকইয়া করা যেতে পারে। ইনশাআল্লাহ মহান মালিক আপনাকে সুস্থ করে দিবেন। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।